হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। ক্লাস 11-এর ফার্স্ট সেমিস্টারের ইতিহাস ক্লাস শুরু করছি। এবছর যারা মাধ্যমিক পরীক্ষা দিয়েছে, অর্থাৎ 2025 সালে মাধ্যমিক পরীক্ষা দিয়েছে এবং 2025-26 মরশুমে যারা ক্লাস 11-এ উঠবে এবং যারা মনে করছো ইতিহাস সাবজেক্ট নিয়ে পড়বে তাদের জন্য ক্লাস। একটা হিউজ সিলেবাস তোমাদের সামনে রয়েছে। সেই হিউজ সিলেবাসের চাপ কমানোর জন্যই আমি কিন্তু এই মার্চ মাস থেকেই তোমাদের ক্লাসের ব্যবস্থা করছি বা করে চলেছি। কারণ দেখতে পাচ্ছ এটা গতকাল পর্যন্ত আমার কিন্তু 12 নম্বর ক্লাস গিয়েছে। আজকে যেটা শুরু করবো সেটা 13th class, ঠিক আছে স্টুডেন্টস। তোমরা যদি এখনও মনে করো যে আরেকটু রেস্ট নিয়ে নিই, আরেকটু শুয়ে বসে কাটাই, ক্লাস 11-এ তো দেরি আছে, কিন্তু তোমাদের কোনো ধারণা নেই যে ক্লাস 11-এর সিলেবাসটা কী পরিমাণ হিউজ। 40টা এমসিকিউ আছে, 40টা শর্ট প্রশ্ন প্রথম সেমিস্টারে, ঠিক আছে। তো সুতরাং 40-এ 40 পেতে গেলে বা 40-এ যদি মিনিমামও 30-এর উপরে পেতে চাও তাহলে কিন্তু এইভাবে টেক্সটটা খুঁটিয়ে পড়তে হবে। ওই 20টা প্রশ্ন, 100টা প্রশ্ন, 50টা প্রশ্ন, 500টা প্রশ্ন এখান থেকে আসবে। এরকম চালাকি সাজেশন আমি দেবো না। যদি চালাকি সাজেশন এরকম করতে হয় তাহলে আমার চ্যানেলটা দেখো না, আমি পরিষ্কার কথা বলছি, আমার চ্যানেলটা দেখো না, আনসাবস্ক্রাইব করে বেরিয়ে চলে যাও। কিন্তু যারা মনে করবে যে যাদের রেজাল্টটা ভালো করা উচিত তারা অবশ্যই আমার ভিডিওটা দেখো, ঠিক আছে। আর একজন ভালো স্টুডেন্টস আরেকজন ভালো স্টুডেন্টসকে আমার ভিডিওটা শেয়ার করো, ঠিক আছে। দেখবে তোমার বন্ধু উপকৃত হবে, তুমি উপকৃত হবে। চলো শুরু করি কথা না বাড়িয়ে যে ক্লাস 11 ফার্স্ট সেমিস্টার ইতিহাস ক্লাস। আজকে আমরা করব 13 নম্বর ক্লাস। প্রথমে বলছে ঐতিহাসিক যুগ। দেখো 12টা ক্লাস হয়ে গেছে, 13 নম্বর ক্লাস ঐতিহাসিক যুগ, প্রথম চ্যাপ্টার যেটা আছে পড়ি। আমি রিডিং পড়বো আর যেগুলো শর্ট প্রশ্ন আছে সেগুলো আমি কিন্তু দাগিয়ে দেবো, ঠিক আছে। সেগুলো তোমরা ভিডিওটা পজ করে খাতায় লিখে নেবে। দেখো সাধারণভাবে যে সময় থেকে মানব সভ্যতার লিখিত ইতিহাসের উপাদান পাওয়া গেছে এবং পাঠোদ্ধার করা সম্ভব হয়েছে সেই সময়কালকে ঐতিহাসিক যুগ বলে। তাহলে ইতিহাসের উপাদান সহজে পাওয়া গেছে এবং পাঠোদ্ধার করা সম্ভব হয়েছে সেই যুগকে বলে আমরা ঐতিহাসিক যুগ। সেদিক থেকে দেখতে গেলে দেখা যাবে যে তাম্রপ্রস্তর বা তাম্র যুগের পর থেকেই শুরু হয় ঐতিহাসিক যুগ। তাহলে কোন যুগের পর থেকে ঐতিহাসিক যুগ শুরু হয় না তাম্রপ্রস্তর বা তাম্রব্রোঞ্জ যুগের পর থেকে। এই যুগেই মানুষ লিপির ব্যবহার শেখে। কোন যুগে মানুষ লিপির ব্যবহার শেখে না তাম্রপ্রস্তর যুগ বা তাম্রব্রোঞ্জ যুগের পর থেকে, অর্থাৎ ঐতিহাসিক যুগে কিন্তু মানুষ লিপির ব্যবহার শেখে। তাই মিশরীয় মেসোপটেমীয় সংস্কৃতিগুলিকে ঐতিহাসিক যুগে ফেলা হয়েছে। মেসোপটেমীয় সংস্কৃতির সমসাময়িক তাম্রব্রোঞ্জ যুগের সিন্ধু সংস্কৃতিতে লিপির ব্যবহার শুরু হলেও তা পাঠোদ্ধার করা হয়নি। তাহলে মেসোপটেমীয় সংস্কৃতির সমসাময়িক যুগ কোনটা না তাম্র ব্রোঞ্জ যুগ হলো এই মেসোপটেমীয় সংস্কৃতির কিন্তু সমসাময়িক যুগ। তাহলে এখানে একটা প্রশ্ন আছে যে কোন যুগে মানুষ লিপির ব্যবহার শেখে না ঐতিহাসিক যুগে। তারপর দেখো কিন্তু সম্রাট অশোকের বিভিন্ন লিপির পাঠোদ্ধার স্যার জেমস প্রিন্সেপ করেছেন 1837 খ্রিস্টাব্দে। একটা ভীষণ গুরুত্বপূর্ণ, ছোটবেলা থেকে তোমরা পড়ে আসছো যে অশোকের শিলালিপি প্রথম পাঠোদ্ধার কে করেন? স্যার জেমস প্রিন্সেপ। কত সালে? 1837 সালে। এটা অবশ্যই খাতায় নোট করে নাও। যীশুখ্রিস্টের জন্মের প্রায় 250 বছর আগে সম্রাট অশোকের লিপিগুলি উৎকীর্ণ হয়। সেজন্য অধিকাংশ ইতিহাসবিদই ভারতের ঐতিহাসিক যুগের সূচনাকাল ধরে থাকেন খ্রিস্টপূর্ব তৃতীয় শতককে। তবে অধ্যাপক ডক্টর দিলীপ কুমার চক্রবর্তী ভারতের ঐতিহাসিক যুগের সূচনাকাল খ্রিস্টপূর্ব তৃতীয় শতকের আরও আগে ধরেছেন। তার মত যে খ্রিস্টপূর্ব তৃতীয় শতকের পূর্বে গাঙ্গেয় উপত্যকায় কোনো লিপি ছিল না, এটি অবান্তর কথা হওয়াই স্বাভাবিক। এবার বলছে ইতিহাসের প্রারম্ভিক উৎস ও তার প্রকৃতি। ভালো করে দেখবে, আমরা কিন্তু ডিপে চলে যাচ্ছি। এখান থেকে যেগুলো শর্ট প্রশ্ন আছে সেগুলো আমি তোমার দাগিয়ে দিয়েছি, তোমরা অবশ্যই খাতায় নোট করে নাও, ঠিক আছে? এবার চলো আসছি ইতিহাসের প্রারম্ভিক উৎস ও তার প্রকৃতি সম্পর্কে। দেখো, ইতিহাস কোনো কাল্পনিক বা মন গড়া বিষয় নয়। ইতিহাস সৃষ্টি হয়েছে উপযুক্ত নথি, তথ্য বা উপাদানের উপর নির্ভর করে। প্রাক ঐতিহাসিক ও প্রায় ঐতিহাসিক যুগের ইতিহাস রচনার ক্ষেত্রে পণ্ডিতগণ নানান সমস্যার সম্মুখীন হয়েছে, কারণ এই সময়কার জীবাশ্ম ও মানুষের ব্যবহৃত হাতিয়ার ছাড়া তেমন কোনোই ঐতিহাসিক উপাদান পাওয়া যায় না। কিন্তু ঐতিহাসিক যুগের ইতিহাস চর্চার ক্ষেত্রে অসংখ্য উপাদান পাওয়া যায়। এর মধ্যে রয়েছে লিখিত উপাদান ও প্রত্নতাত্ত্বিক উপাদান। প্রত্নতাত্ত্বিক উপাদান বলতে বোঝায় মাটি খুঁড়ে প্রত্ন ও বা প্রাচীন নথিপত্রকে। যাই হোক, বিভিন্ন যুগের এই প্রত্নতাত্ত্বিক উপাদানগুলিকে জীবাশ্ম, মানুষ কর্তৃক ব্যবহৃত বিভিন্ন হাতিয়ার, শিল্পকর্ম, গুহাচিত্র, সমাধি ও প্রাচীন ধ্বংসাবশেষ। এ প্রসঙ্গে জেনে রাখা দরকার, প্রত্নতাত্ত্বিক উপাদানগুলির প্রাচীনত্ব নিরূপণ করার নানা পদ্ধতি আছে, যেমন রেডিও কার্বন বা ডেটিং বা রেডিও কার্বন 14। আর 1949 খ্রিস্টাব্দে এই পদ্ধতি আবিষ্কার করেন উইলার্ড ফ্রাঙ্ক লিবি। তাহলে মনে রাখতে হবে যে রেডিও কার্বন ডেটিং বা রেডিও কার্বন 14 এই পদ্ধতি কে আবিষ্কার করেন? না, এই পদ্ধতি আবিষ্কার করেন হলেন উইলার্ড ফ্রাঙ্ক লিবি। কত সালে? 1949 সালে। এইটুকুনি তোমরা অবশ্যই খাতায় নোট ডাউন করে নাও। আমি আবার বলছি, রেডিও কার্বন ডেটিং বা রেডিও কার্বন 14 পদ্ধতি কে আবিষ্কার করেন? না, উইলিয়ার্ড ফ্রাঙ্ক লিবি। যদি বলে কত সালে? 1949 সালে, ঠিক আছে। ডেন্ড্রোক্রোনোলজি এর আবিষ্কর্তা হলেন অ্যান্ড্রু এলিকট ডগলাস। এটাও আন্ডারলাইন করে দিচ্ছি, খাতায় তুলে নাও। তাহলে ডেন্ড্রোক্রোনোলজি এই পদ্ধতির আবিষ্কর্তা কে? না, অ্যান্ড্রু এলিকট ডগলাস, ঠিক আছে। এছাড়া ঐতিহাসিক যুগের কোনো বস্তুর প্রাচীনত্ব নির্ণয়ের ক্ষেত্রে পটাশিয়াম আর্গন পদ্ধতি KAR এবং ইউরেনিয়াম থোরিয়াম পদ্ধতি UTH অনুসরণ করা হয়, ঠিক আছে। তো এই পর্যন্ত তোমরা অবশ্যই ভালো করে দেখে নাও কোনগুলোকে তোমরা অবশ্যই জোর দেবে। এখান থেকে এইটা, অর্থাৎ রেডিও কার্বন ডেটিং বা রেডিও কার্বন 14 পদ্ধতি কে আবিষ্কার করেন? না, উইলার্ড ফ্রাঙ্ক লিবি। আর কত সালে? 1949 সালে। এবং ডেন্ড্রোক্রোনোলজি এর আবিষ্কার থেকে অ্যান্ড্রু এলিকট ডগলাস আবিষ্কার করেন, ঠিক আছে। এবার দেখো জীবাশ্ম সম্পর্কে আমরা একটু পড়বো। জীবাশ্ম মানব জাতির ক্রমবিবর্তনের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ উপাদান হলো জীবাশ্ম। এক কথায় জীবাশ্ম বলতে বোঝায় অতীত পৃথিবীর ভূতাত্ত্বিক চিহ্নকে। অন্যভাবে বলা যায় যে নরম পাললিক শিলার ভাঁজে প্রাণী, হাড়গোড়, কঙ্কাল ও উদ্ভিদের প্রস্তরীভূত অবশেষ বা অবয়ব পাওয়া যায়, তাকে জীবাশ্ম বলে। তাহলে জীবাশ্ম কিন্তু পাললিক শিলায় দেখা যায়, এটা কিন্তু বাস্তবে জীবাশ্ম কোন শিলা দেখা যায়? পাললিক শিলা দেখা যায়, ঠিক আছে। প্রাগৈতিহাসিক যুগের এরূপ আদিম মানুষের আদিম মানুষের অনেক জীবাশ্ম আবিষ্কৃত হয়েছে। এইসব জীবাশ্মগুলি হিমযুগে সৃষ্টি হয়। জীবাশ্ম কোন যুগে সৃষ্টি হয়? হিমযুগে। এই জীবাশ্মগুলি থেকে আদিম মানুষের ক্রমবিবর্তন কাহিনী জানা যায়। চার্লস ডারউইনের মতে বিবর্তনের দীর্ঘ প্রক্রিয়ার মাধ্যমে মানুষের সৃষ্টি হয়েছে। তার on the origin of species এবং the descent of man, তাহলে এই গ্রন্থে বিবর্তনের তথ্য প্রকাশ করেছেন। তাহলে এখান থেকে প্রশ্ন আসতে পারে যে on the origin of species এই গ্রন্থটি কার লেখা? চার্লস ডারউইনের। এবং the descent of man গ্রন্থটি কার লেখা? না চার্লস ডারউইনের লেখা। আফ্রিকার তানজানিয়ার ওল্ডুভাই গিরিখাত প্রাপ্ত প্রাচীনতম মানবদের নিদর্শন থেকে মনে করা হয় আফ্রিকার মাটিতে প্রথম মানুষের উদ্ভব হয়েছিল। তাহলে কোথায় বা কোন দেশে প্রথম মানুষের আবির্ভাব উদ্ভব হয়েছিল? না এই আফ্রিকাতে। এবং কোন গুহায় যদি পড়ে? না আফ্রিকার তানজানিয়ার ওল্ডুভাই গিরিখাতে কিন্তু প্রাচীনতম মানবদের নিদর্শন পাওয়া গেছে। এটা কিন্তু শর্ট প্রশ্ন হিসেবে আসতে পারে, ঠিক আছে। এরপরে এই পর্যন্ত আমি ক্লাসটা রেখে দিচ্ছি, ঠিক আছে, জীবাশ্মটা কমপ্লিট করছি না। এই পর্যন্ত আমরা 13 অর্থাৎ 13 নম্বর ক্লাস রেখে দিলাম। স্টুডেন্টস, তোমরা নিশ্চয়ই দেখতে পেলে, এইগুলো তো অবশ্যই পজ করে নিয়ে তোমরা একটু খাতায় নোট করে নাও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। আমি কিন্তু বারবার বলছি, ফার্স্ট ইউনিট ফার্স্ট সেমিস্টারের জন্য ক্লাস 11-এ কিন্তু আমি ইতিহাস ক্লাস শুরু করে দিয়েছি। এখান থেকেও এইগুলো আছে, এগুলো একটু তোমরা নোট করে নাও, ঠিক আছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে। তোমরা দয়া করে প্রত্যেকটা তোমাদের বন্ধুদের কাছে একটুখানি তোমরা এই ক্লাসগুলোকে শেয়ার করে দাও, ঠিক আছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করো, আর অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও তোমাদের আমার ক্লাসটা কেমন লাগছে। ধন্যবাদ।